প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কালীগঞ্জ জননী আইডিয়াল স্কুলের একটি সুন্দর ভিডিও। ষষ্ঠ শ্রেণী থেকে শিক্ষার্থীদের জন্য রয়েছে উপবৃত্তির সুযোগ ও বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুবিধা।
আর্থিকভাবে অসচ্ছল মেধাবীদের জন্য রয়েছে সহযোগিতার ব্যবস্থা।
হাতের লেখা সুন্দর করার জন্য নিয়মিত অনুশীলনের সুযোগ এবং পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ক্লাস ও পরিচর্যা। বিদ্যালয়ে রয়েছে অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষক মণ্ডলী, যাদের দ্বারা বাড়তেছে বিদ্যালয়ের শিক্ষার মান।
আলাইকুম ও আদাব। আমি কালীগঞ্জ জননী আইডিয়াল স্কুলের প্রধান শিক্ষক, অধ্যক্ষ। আমার জননী আইডিয়াল স্কুলে ভর্তি করান। আমাদের এখানে 190 জন স্টুডেন্ট আছে। তাদেরকে আমরা সুচারুভাবে হাতে কলমে শিক্ষা প্রদান করে থাকি। আর এখানে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীদেরকে উপবৃত্তি প্রদান করা হয়, সরকারি উপবৃত্তিটা প্রদান করা হয়। আপনারা আপনাদের সন্তানদেরকে ষষ্ঠ শ্রেণীতে, সপ্তম শ্রেণীতে, অষ্টম শ্রেণীতে ভর্তি করতে পারেন।
প্রতি বছর শিক্ষার্থীরা বিদ্যালয়ের পক্ষ থেকে ভ্রমণে অংশ নিতে পারে। চলুন শুনি অভিভাবকের কাছে বিস্তারিত।
আসসালামু আলাইকুম। আমি ক্লাস ওয়ানের একজন শিক্ষার্থীর মাতা। আমার ছেলে ক্লাস ওয়ানে পড়ে। সে এবার বৃত্তি জননী আইডিয়াল স্কুল থেকে বৃত্তি পরীক্ষা দিল এবং আমরা সেই বৃত্তি পরীক্ষায় বাচ্চারা এত বেশি ক্লান্ত হয়ে গেছে পড়াশোনা শেষ করে, পরীক্ষা শেষ করে, ওদের মনটাকে সুস্থ সবল করার জন্য, ভালো রাখার জন্য স্যাররা একটা এই ভ্রমণের আয়োজন করছে। অসংখ্য ধন্যবাদ আমাদের স্কুলে, জননী আইডিয়াল স্কুলের প্রধান শিক্ষক স্যারকে, যে প্রতিবারই এরকম ধরনের আয়োজন করলে আমাদের বাচ্চাগুলো মানসিকভাবে অনেক বেশি আনন্দিত হয়।
আজকে এই ইভেন্টে আসছি কালীগঞ্জ জননী আইডিয়াল স্কুলের পক্ষ থেকে। জননী মানে কি? আসলে আমি যেটা দেখতেছি, জননী মানে হচ্ছে মা। আপনাদের কাছে বাচ্চারা রেখে আসলে যাদের গার্জেনদেরকে বলতেছি, ওরা ওদের যে মায়ের ফিলটা, মায়ের যে অভাবটা, এটা আসলে বুঝতে দেয় না। এই কারণে আসলে এর নাম হচ্ছে জননী।
শিক্ষার্থীরা যে কোনো সময়, যে কোনো প্রয়োজনে স্কুলের নাম্বারে যোগাযোগ করে শিক্ষকদের কাছ থেকে সমাধান নিতে পারে।
ঠিকানা: কালীগঞ্জ বাজার হতে দেবীগঞ্জ রোডে 100 গজ উত্তরে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।